নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট গোপাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও আছি অনেক ভালো। চলে এসেছি তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন শ্রীমদ্ ভগবত গীতার সম্পূর্ণটা শুনুন, জীবনের সব সমস্যা আপনার দূর হয়ে যাবে এবং জীবনের সব অভাব অনটন দূর হয়ে যাবে যদি আপনি মন দিয়ে শোনেন পুরো ভিডিওটা। তো চলুন শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কি কি বলেছেন তো আপনাদেরকে শোনাচ্ছি, তো পুরো ভিডিওটা দেখুন।
শ্রীমদ্ ভগবদ গীতাই একমাত্র ধর্মগ্রন্থ যা সঠিক জীবনযাপনের পথ বলে। গীতা জীবনে ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ শেখায়। শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান মানব জীবন এবং মৃত্যুর পর জীবনের জন্য উপযোগী বলে মনে করা হয়। গীতা হলো সম্পূর্ণ জীবন দর্শন, আর যে ব্যক্তি তা অনুসরণ করে সে সর্বোত্তম। ভগবদ গীতায় মোট 18টি অধ্যায় রয়েছে এবং এখানে 700টি শ্লোক রয়েছে, যা সবার জন্য পড়া একটু কঠিন। তাই আজকের এই বিশেষ ভিডিওটিতে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার 108টি শ্লোক সম্বন্ধে কথা বলবো, যা শুনে আপনি শ্রীমদ্ ভগবদ গীতার প্রকৃত অর্থ জানতে পারবেন। এই জন্য এই কথাগুলি আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে এবং ভোরে অবশ্যই শুনুন। তো চলুন জানা যাক শ্রীমদ্ ভগবদ গীতার 108টি শ্লোক সম্বন্ধে। যারা অন্যের মুখে হাসি দেখতে চায়, ভগবান কখনো তাদের হাসি কেড়ে নেন না। কেউ যদি আপনার কাছ থেকে আশা করে, এটা তার বাধ্যবাধকতা নয়, আপনার প্রতি তার অনুরাগ এবং বিশ্বাস। একটি বাড়িতে একসাথে বসবাস করাকে পরিবার বলা হয় না, কিন্তু একে অপরকে বোঝা এবং যত্ন নেওয়াকে পরিবার বলা হয়। যারা পাশে থাকে তারা পথ খোঁজে এবং যারা ছেড়ে যায় তারা অজুহাত খোঁজে। কাউকে এতটা পাত্তা দিও না যে সে বেপরোয়া হয়ে যায়। কাউকে দেওয়ার সেরা উপহার হলো তার অনুভূতি বোঝা এবং তাকে সম্মান করা। যখনই আপনার বিশেষ মানুষগুলো দূরে সরে যেতে শুরু করবে, তখনই বুঝবেন তাদের স্বার্থ ফুরিয়ে গেছে। মানবদেহের সবচেয়ে সুন্দর অঙ্গ হলো হৃদয়, এবং যদি এটি পরিষ্কার না হয় তবে সুন্দর মুখের কোনো লাভ নেই। জীবন আমাদের শিখিয়ে দেয় যে আপনার কাছের মানুষকে ভেবেচিন্তে বিশ্বাস করুন। এটা ঠিক যে একজন মানুষের স্বার্থ পূরণ হলে তার কথা বলার ধরনও বদলে যায়। যখনই ভগবানের কাছে কিছু চাইবে তখনই ভগবানকেই চাও, কারণ ভগবান যখন তোমার হবে সব কিছু তোমার হবে। আমরা একজন মানুষের সাথে ততক্ষণ লড়াই করি যতক্ষণ আমরা তার কাছ থেকে ভালোবাসার আশা করি। যেদিন আশা শেষ হয় লড়াইও শেষ হয়। কথাটা ছোট হলেও সত্যি। সবার সাথে সম্পর্ক বজায় রাখুন, কিন্তু কারো কাছ থেকে প্রত্যাশা রাখবেন না।
মিথ্যাবাদীর কথা প্রায়শই মিষ্টি হয় এবং সত্যবাদীর কথা তেতো হয়। কথাটা হলো সংস্কার এবং অভ্যাসের, না হলে যে সব শোনে সে উল্টে কথা শোনাতেও পারে। সম্পর্কগুলো কখনোই নিজে থেকে ভেঙে যায় না, ভুল বোঝাবুঝি আর অভিমান সেগুলোকে ভেঙে দেয়। সবাই আমাদের দুঃখ বুঝতে পারে না, কারণ যখন আমাদের কারো সাথে দেখা হয় আমরা প্রথমেই হাসি। এতটা তেতো হবেন না যে কেউ থুতু ফেলবে, আর এত মিষ্টিও হবেন না যে কেউ গিলে ফেলবে। লোকেরা আপনার সম্পর্কে কি ভাবে তা বিবেচ্য নয়, আপনি নিজের সম্পর্কে কি ভাবছেন তা গুরুত্বপূর্ণ। পরাজয় একটি শিক্ষা এবং নিজেকে উন্নত করার একটি সুযোগ। জীবনে আমরা যা চাই তা সহজে পাওয়া যায় না, কিন্তু জীবনের একটি সত্য হলো আমরা যা চাই তা সহজ নয়। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। প্রথমত তারা যারা ছোটখাটো সমস্যায় পড়লে ভয় পেয়ে যায় এবং দুঃখ পায়, আর দ্বিতীয় সেই মানুষগুলো তাদের জীবনে যত সমস্যাই আসুক না কেন তারা সব সময় সুখী থাকে, সব সময় সমস্যায় নিজেকে সামলে নেয়। যদি আপনার সাথে খারাপ হয় তাহলে তা কখনোই সহ্য করবেন না, তাকে শুরুতেই আটকে দিন। কারণ যদি আপনি সেটা সহ্য করে নেন তাহলে লোক আপনার সাথে বারবার খারাপ করবে। আপনি সহ্য করে নিলে লোক আপনাকে মহান ভাববে না, বরং আপনাকে দুর্বল ভাববে, আরও খারাপ ব্যবহার আপনার সাথে করা শুরু করবে। এই পৃথিবী বদলে গেছে। এখানে যদি আপনি কারো সাথে ভালো হওয়ার চেষ্টা করেন লোক আপনাকে মুড়িয়ে চলে যাবে। তাই কেউ যদি আপনার সাথে এমন ব্যবহার করছে যা আপনার খারাপ মনে হচ্ছে আর আপনাকে দুঃখ দিচ্ছে, তাহলে ওই ব্যবহারকে আপনি কখনোই সহ্য করবেন না। যে আপনাকে একবার কষ্ট দিয়েছে, প্রতারণা করেছে, আঘাত দিয়েছে, সেই মানুষটিকে দ্বিতীয় সুযোগ কখনোই দেওয়া উচিত নয়। সে যতই বলুক যে আমি বদলে গেছি, তবুও তাকে নিজের জীবনে কখনোই আনা উচিত নয়। কাউকে ক্ষমা করে দেওয়া ভালো কথা, কাউকে ক্ষমা করে তাকে জীবন থেকে বার করে দেওয়া আর কাউকে ক্ষমা করে তাকে আবার সুযোগ দেওয়া দুটো আলাদা কথা। তাই যে মানুষ আপনাকে জেনে বুঝে দুঃখ দিচ্ছে সেই মানুষকে দ্বিতীয় সুযোগ কখনোই দেবেন না। এই যুগে কাউকে আপন ভাববেন না, অন্য লোক দিয়ে ভরানো উচিত নয়, কারণ যতক্ষণ আপনি নিজের মনকে অন্য লোকেদের দিয়ে ভর্তি করতে থাকবেন ততক্ষণ আপনার মনের মধ্যে খালি জায়গা অবশ্যই থেকে যাবে। কারণ কেউ সবসময় আপনার সাথে ছিল না আর থাকবেও না। আপনারা নিজের জীবনকে ভালো করে দেখুন, নিজের অতীতকে ভালো করে দেখুন। যেসব লোকেদের আপনি জীবনে অনেক মূল্য দিয়েছেন, নিজের খুশির কারণ ভেবেছেন, হতে পারে তারা আপনার জীবনে এখন নেই, যখন মহাভারতের যুদ্ধ হচ্ছিল তখন অর্জুন বলল, যাদের সাথে আমি যুদ্ধ করতে যাচ্ছি তারা সবাই আমার আপনজন, আমি কিভাবে তাদের সাথে যুদ্ধ করব, কিভাবে তাদের হত্যা করব? সেই সময় তার মধ্যে আপনজনদের বাঁচানোর মোহ জন্মেছিল। তখন শ্রীকৃষ্ণ তাকে গীতার জ্ঞান দিলেন, বললেন, তুমি যাদেরকে নিজের বলে ভাবছো, আত্মীয় ভাবছো, তারাই সেই লোক যারা তোমাকে অর্থাৎ পঞ্চপাণ্ডবদের বারবার হত্যা করার চেষ্টা করেছে। এরাই সেই লোক যারা তোমার স্ত্রী দ্রৌপদীকে ভরা সভায় নগ্ন করার চেষ্টা করেছিল। ভীমকে বিষ খাওয়ানোর লোক এই দুর্যোধন। বনবাসে ভিখারির মতো 13 বছর কাটানোর কারণও এরাই। আর তুমি এদেরকেই আপনজন বলছো? এই কাহিনী আমাদের প্রত্যেকের। যেসব লোকেদের আমরা আপনজন বলে মরতে থাকি, প্রায়শই আমাদের সমস্ত দুঃখের কারণ তারাই হয়ে থাকে। আমাদের প্রত্যেকটি কষ্টের কারণ তারাই হয়ে থাকে। তাই এই পৃথিবীতে আপনজনের মোহতে পড়ে কখনোই নিজের জীবন খারাপ করা উচিত নয়। যা কিছু জীবনে চাইছেন সেই জিনিসটিকে পাওয়ার জন্য যদি চেষ্টা না করেন, যদি লড়াই না করেন, তাহলে সেই জিনিসটি না পাওয়া গেলে বা হারিয়ে গেলে তার জন্য কষ্ট পাওয়ার বা আফসোস করার অধিকারও আপনার নেই। এই জীবন আপনার, এখানে আপনার যা কিছু প্রয়োজন তা আপনাকে লড়াই করে নিতে হবে। লোক সবসময় অন্যদের দোষ দেয় যে ওর জন্য আমার জীবন খারাপ হয়ে গেছে বা আমার পরিস্থিতির কারণে আমি জীবনে যা চেয়েছি তা কখনো পাইনি। নিজের পরিস্থিতিকে দোষ দেবেন না বা লোককে দোষ দেবেন না, কারণ আপনি যা চেয়েছেন তা যদি আপনি না পেয়ে থাকেন তাহলে তার পুরো দোষ আপনার নিজের, অন্য কারো নয়। তাই জীবনে আপনি যা কিছু পেতে চাইছেন তার জন্য নিজেকে নিজেই যোগ্য তৈরি করুন, আর যোগ্য করার জন্য পরিশ্রম করা কখনোই ছাড়বেন না। কখনো এটা ভাববেন না যে আপনি পৃথিবীকে, মানুষদেরকে ভালোভাবে চিনে গেছেন। আপনি ততক্ষণ তাদের বুঝতে পারবেন না যতক্ষণ আপনি প্রত্যেক লোকেদের সাথে মিশবেন। কিন্তু এই পৃথিবী অনেক বড়, এখানে সবার নিজের চেহারা পর্দার পেছনে লুকিয়ে রাখে। এখানে বাঁচার জন্য সবাই ভালো মানুষই দেখায়। আপনি যত লোকেদের সাথে মিশবেন ততই তাদের ভালো হওয়ার পর্দা সরতে থাকবে। তখন আপনি সেই লোকেদের আসল চেহারা দেখে অবাক হয়ে যাবেন, ভাববেন এই মানুষ তো অন্য লোক, এই মানুষ বাইরে থেকে অন্যরকম লাগতো আর ভেতর থেকে অন্যরকম বেরোলো। আপনি ভাববেন আপনি কেমন ভেবেছিলেন আর এই মানুষটি কেমন হলো। হ্যাঁ, শুধু এইটুকু সময়ে আপনি লোকেদের বাইরের স্বভাবটাই দেখতে পারবেন। এখানে লোকেরা নিজের স্বার্থ ছাড়া কারো আপন হয় না। এখানে লোকেদের সত্যি এটা নয় যে যেটা সে দেখাচ্ছে। এখানে লোক কখন কি হয়ে যাবে তা কেউ বলতে পারে না।
হতে পারে যাকে আপনি এখন ভালো ভাবছেন না, সে আপনার জন্য ভালো কিছু করে যাবে। আর হতে পারে আপনি যাকে ভালো ভাবছেন, আপন ভাবছেন, সেই আপনার সব থেকে বড় ক্ষতি করে দেবে। তাই এই কথাটি মন থেকে বার করে দিন যে আপনি এই পৃথিবীকে, প্রত্যেক মানুষদেরকে ভালোভাবে বুঝে গেছেন। যত আপনি এই কথাটি স্বীকার করে নেবেন, যে কোনো মানুষ যেখানে ইচ্ছা ভালো খারাপ ব্যবহার করতে পারে, তখন আপনার কোনো মানুষের ব্যবহার দুঃখ দিতে পারবে না। কাকে কখন কতটুকু বলতে হবে এটা যদি তুমি বুঝে যাও, তাহলে তোমার জীবন সার্থক হবে। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে যদি সুযোগ পাও তাহলে কারোর জন্য সারথি হও, স্বার্থপর নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে রাগ থেকে দূরে থাকা উচিত। যতই রাগ হোক না কেন নিজেকে শান্ত করার চেষ্টা করতে হবে। মনের ওপর নিয়ন্ত্রণ রাখা জরুরি। মানুষের মন বায়ুর মতো চঞ্চল। মন মানুষকে কাম ভাবনার ওপর নিয়ে যায়। যদি জীবনে সফলতা অর্জন করতে চাও তাহলে মনকে নিয়ন্ত্রণ করা প্রয়োজনীয়। মনকে বশে আনার ফলে মাথার শক্তি কেন্দ্রীভূত হয়, যার ফলে কর্মে সফলতা পাওয়া যায়। গীতা অনুসারে যে মনের ওপর নিয়ন্ত্রণ পেয়ে গেছে সে মনে উৎপন্ন বেকার চিন্তা ভাবনার থেকে দূরে থাকে। সাথেই কোনো ব্যক্তি নিজের লক্ষ্যকে সহজেই পেয়ে যেতে পারে। যদি মনকে নিজের বশে না আনতে পারো তাহলে সেই তোমার সব থেকে বড় শত্রু হয়ে দাঁড়াবে। সব সময় সন্দেহ করা ব্যক্তি কখনো শান্তি প্রাপ্ত করতে পারে না, তাই সন্দেহ করা থেকে দূরে থাকুন। অধিক সন্দেহ করার ফলে মনের শান্তি ভঙ্গ হয়ে যায় আর ব্যক্তি ভ্রমিত হয়ে নিজের সম্পর্কগুলোকে নষ্ট করে দেয়। আমরা কতটা ঠিক এবং কতটা ভুল তা শুধুমাত্র দুজনেই জানে, এক পরমাত্মা এবং দুই আমাদের অন্তরাত্মা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব ও ভগবানের প্রতি শ্রদ্ধা থাকে না, সেই মানুষ কখনোই জীবনে আনন্দ এবং সফলতা প্রাপ্ত করতে পারবে না। মায়া বিনাশের কারণ। মানুষের দুঃখের প্রধান কারণ মায়া। যে যত বেশি মায়া করবে সে তত বেশি কষ্ট ভোগ করবে। অনুশোচনা অতীত বদলাতে পারে না, আর চিন্তা ভবিষ্যৎ ঠিক করতে পারবে না। তাই বর্তমানের আনন্দ নেওয়াই জীবনের আসল সুখ। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার পাশে থাকে তুমি তার পাশে থেকো, যে তোমার সাথে প্রতারণা করছে তুমি তাকে ছেড়ে দাও। যেখানে আপনার সম্মান নেই সেখানে যাওয়া উচিত নয়, অন্যথায় লোকেরা আপনাকে বোকা এবং দুর্বল মনে করবে। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়ে যায়, আর যেখানে সংস্কার নেই সেখানে বংশও নষ্ট হয়ে যায়। যারা বলেন আমার কাছে সময় নেই, আসলে তার প্রিয় মানুষদের তালিকায় আপনার নামই নেই। মধুর কথা বলো, কারণ যদি কথা আপনাকে ফেরত নিতে হয় তাহলে যেন তেতো না লাগে।
যে কখনো সংকট দেখেনি সে কখনো তার নিজের শক্তি অনুভব করতে পারবে না। একটি গাছে পাখিদের বাসা ছিল। গ্রীষ্মকাল এলেই সেই গাছের পাতা শুকিয়ে যেতে থাকে। তা সত্ত্বেও পাখিরা গাছ ছাড়ে না, কারণ তারা জানে আবার বর্ষা আসবে এবং আবার গাছে নতুন পাতা গজাবে। পৃথিবীতে কিছু সম্পর্কের নাম থাকে না, আবার অনেক সম্পর্ক শুধু নামের জন্যই থাকে। ধৈর্যশীল ব্যক্তির শক্তির সাথে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না, কারণ ধৈর্য ধরলে আমরা সব কিছু বোঝার এবং সহ্য করার শক্তি অর্জন করতে পারি।
আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।